জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মক্কা বিজয়ের দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সামনে ঘোষণা করলেন, শোনো, হাররামা বাইআল খামরি, ইন্নাল্লাহা হাররামা বাইআল খামরি, নিশ্চয়ই আল্লাহ তাআলা মদটাকে যেভাবে হারাম করেছেন, মদের ব্যবসাকেও আল্লাহ হারাম করে দিয়েছেন। অতএব জর্দা খাওয়া যেমন হারাম, জর্দা বিক্রি করাটাও হারাম। জর্দা খাওয়া যেমন হারাম, জর্দা খুলে কাউকে দেওয়া এটাও হারাম। অনুরূপভাবে খড়, গুল্ম, সাদা পাতা যেগুলো মাদকদ্রব্য, এই মাদক মদের সাথে সংশ্লিষ্ট যেগুলো নেশা তৈরি করে, এগুলো পরিবেশন করাটাও কি হারাম। এখন আপনি বলবেন, আপনার দেশের আপনার এলাকার মুফতি সাহেব বলবে, মিয়া মদ হারাম এটা তো বুঝলাম, কোরআনেও আছে হাদিসেও আছে, জর্দা পাতা হারাম এটা কোথায় আছে দেখাও, সাদা পাতা হারাম এগুলো কোথায় আছে দেখাও। তাকেই প্রশ্ন করি আমি, হেরোইন হারাম কোথায় আছে দেখান, ফেন্সিডিল হারাম কোথায় আছে দেখান, নাই তো। ফেন্সিডিল সহ আরো কিয়ামত পর্যন্ত আরো অগণিত মাদকদ্রব্য আবিষ্কার হবে, তার নাম তো আল্লাহ কোরআনে বলেন নেই, হাদিসে বলা হয়নি, তাহলে এগুলো হারাম বলবেন কেন? উত্তর, তার ভিতরে নেশা তৈরি হয় এজন্য হারাম।